এটা আমাদের নিউ ইস্ট বেঙ্গল সোশ্যাল ক্লাব, আমাদের পুজো কমিটি। আর আমরা এবছর 25তম বর্ষ দুর্গোৎসব আয়োজন করেছি।
কি থিম আপনাদের?
আমাদের এবছরের থিম রাজমহলে রানিমা, ঠিক আছে? সম্পূর্ণ একটা অভিজাত রাজমহল আমরা তুলে ধরছি দর্শকদের সামনে এবং তার ভিতরে আমাদের মা অধিষ্ঠিত হবেন। আশা করছি দর্শনার্থীদের ভালো লাগবে। আর যেহেতু আমরা এবছর রজত জয়ন্তী বর্ষ উদযাপিত করছি, আমরা আমাদের সবটা উজাড় করে দিচ্ছি, যাতে করে আমরা আমাদের বিগত দিনে যে সম্মানটা, আমরা সেই সম্মানটা যাতে ধরে রাখতে পারি, মানুষের ভালোবাসা যাতে পেতে পারি।
প্রস্তুতি কেমন চলছে?
প্রস্তুতি, পুজোর আর 20 দিন মাত্র বাকি, একদম শেষ মুহূর্তের প্রস্তুতি, মানে জোর কদমে চলছে। মডেল মিস্ত্রি সারা দিন রাত পরিশ্রম করে বিভিন্ন মডেল তৈরি করছেন এবং ওদিকে আমাদের মাঠে মণ্ডপ বাঁধার কাজ জোর কদমে চলছে। এখন মোটামুটি বাটামো, মানে প্যান্ডেলের যে বাঁশ বাটামের কাজ মোটামুটি কমপ্লিট। এখন খালি দিন গোনার অপেক্ষা উদ্বোধনের।
কতটা দৃষ্টি আকর্ষণ করবে এবছর?
সত্যি কথা বলতে এতদ অঞ্চলে আমাদের ক্লাবের এই পুজো যথেষ্টই দৃষ্টি আকর্ষণ করে। বিগত দিনগুলো সেদিক থেকে দর্শনার্থীদের আশা থাকে, প্রত্যাশা থাকে যে ওখানে গেলে পরে একটা ভালো পুজো আমরা দেখতে পাবো। তো সেই সমস্ত দিক থেকে আমরা দর্শনার্থীদের কাছে, জনগণের কাছে প্রতিশ্রুতিবদ্ধ এবং প্রতিজ্ঞাবদ্ধ। আমরা চেষ্টা করছি আমাদের সবটা উজাড় করে আমাদের এবছর পুজোকে মানুষের সামনে তুলে ধরতে। আমাদের বিশ্বাস আমরা তাতে সফল হব।